আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা। আপনাদের মাঝে আমি এক মিনিটের মতো কথা বলবো। কথাটি হচ্ছে, আসলে আমরা বাঙালিরা যেভাবে আমরা ভারতের সাথে বলতেছি যে আমরা সেভেন সিস্টার্স দখল করব, আসলে এগুলো শুধু মুখে বলা যায়। আমাদের যে লালমনিরহাটের যে পাটগ্রাম উপজেলা, পাটগ্রাম উপজেলার দহগ্রাম আঙ্গুরপোতা ইউনিয়ন, ওইখানে প্রায় এখন বাইশ হাজার লোকের মতো বসবাস। এই যে শেখ হাসিনা যাওয়ার পরে ওইখানে এখন যে গাড়িগুলো ঢোকার কথা তিন বিঘা করিডোরে, মানে একেবারে যে ফসল, কৃষকের ফসল এবং বিভিন্ন ইয়ে নিয়ে, হ্যাঁ, ভারী ভারী যানবাহন, সে ভারী যানবাহনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। ওইখান থেকে কিছু মানুষ নাকি মুভ করতেছে যে এদিকে চলে আসার জন্য, তাদের বাড়িঘর রাখি। তো এগুলো যদি হয় তা আসলে যে কিভাবে কন্ট্রোল হবে? আমরা আসলে সব কিছু মুখে বলি, কিন্তু আমাদের বাস্তবতা হচ্ছে ভিন্ন। এই যে আঙ্গুরপোতা আর দহগ্রাম, এই যে মানচিত্রে যদি আপনি লক্ষ্য করেন তখন বুঝবেন আসলে যে তারা একটা চিপার ভিতরে আছে, যে এদিকেও ভারত ওইদিকেও ভারত। শুধু বাইশ হাজার মানুষের বসবাস, তিন বিঘা করিডোর যদি বন্ধ করে দেয় বাইশ হাজার মানুষের সাথে বাংলাদেশের যোগাযোগ বিচ্ছিন্ন। তো আপনাদের কাছে অনুরোধ রইল।